আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন? ভালো আছেন? আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকেও প্রতিদিনের মতন রান্না করতে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে বসে আমি কি রান্না করতেছি এইটা দেখতেছেন না, কুচানো শাক। এটা হলো আমার গাছের শাক। গাছের শাক খেতে মানে অসাধারণ। নিজের গাছের শাক বোঝেন না, খেতে তো অনেক মজা হবে, তাই না? আর এই শাক দিয়ে আমি অনেকগুলো ভাত অলরেডি খেয়ে ফেলছি। আমি অনেক গাছ লাগাইছি বাড়ির ভিতরে, অনেক পদের গাছ আছে। আপনার বলেন লাউ শাক হতে, তারপরে আলু শাক, তারপর হলো টমেটো, সিম, এগুলো একদিন আমি আমার বাগানটা আপনাদেরকে দেখাবো। আর এদিকে আমি কতগুলো থালা বাসন ছিল সেইগুলো একটু ধুয়ে ফেলছিলাম। শাক গুছানোর পরে মানে শাক কুচানো হয়ে গেছে, ভাজতেও দিছি, তার ভিতরেই আমি এই কাজগুলো সেরে নিচ্ছিলাম। ধুয়ে না যদি নেই তাহলে পরবর্তীতে একটু ঝামেলা হয়ে যাবে, বারবার কাজ করার, বারবার রান্নাঘরে গরমের ভিতরে আসা ঠিক হবে না। এই জন্য আগে ভাগেই সব কিছু করে নিচ্ছিলাম। আর ওই যে মানে বেসিন টেসিন যা আছে সব কিছু আজকে একটু বেশি করেই পরিষ্কার করে ফেললাম। আর এই যে এইবার আসলাম আবার শাকে শাকে শাক রান্না করতে এসে দেখলাম যে এইবার শাক পানি ছেড়ে দিচ্ছে, এখন নরম হয়ে গেছে। আর আমার না শাকগুলো এত ভালো, আমার ক্ষেতের শাক মানে কি বলবো, অনেক মানে মানে অল্পতেই যেন জাল দিলে মানে অল্পতেই যেন সেদ্ধ হয়ে যায়। আর এদিকে কিছু ডিম ছিল, এক শাক দিয়ে তো ভাত খাওয়া হবে না, এই ডিম ছিল, এই ডিমগুলোর আমি একটু ভুনা করব। আর প্রতিদিন যে পরিমাণে গরম পড়ছে মানে আর কোনো কিছুই ভালো লাগে না। তারপরও মাছ মাংস বললাম না ওই দিনের ভিডিওতে, মাছ মাংস একদম খেতেই ইচ্ছা করে না। আর প্রতিদিন আমি ভিডিও দিতে পারতেছি না, বড় ভিডিও, আমার প্রতিদিনই বড় ভিডিও দেওয়ার কথা কিন্তু আমি দিতে পারতেছি না। গরমে শরীর এত খারাপ লাগে, সবারই গরম লাগে, আমি একা বইলে না, সবারই। তাই জন্য আমি ভিডিওগুলো সুন্দর করে সুন্দর করে মানে ভিডিও করতে পারতেছি না, আর দিতেও পারতেছি না। আর এই জায়গায় আমি তেল দিয়ে গরম করে তারপর ডিমগুলো একটার পর একটা দিয়ে দিচ্ছিলাম। আর এখানে সাতটা ডিম ছিল, সেই সাতটা ডিম আমি একটু ভেজে নিচ্ছিলাম তেলের উপর দিয়ে। আগেই আমি মেরিনেট করে রাখছিলাম, প্রথমে সেদ্ধ করছিলাম, তারপর হলুদ লবণ এগুলো দিয়ে মেরিনেট করে এখন আমি ওই যে কড়াইতে তেল দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম। আর গরমের ভিতরে মাছ মাংস এগুলো না খেতে না ভালো লাগে না, তার চেয়ে একটু ডিম একটু শাক ঠান্ডা ঠান্ডা জিনিস খেলে অনেক মজা হয়। তার জন্য আমি এইগুলোরে একটু রান্না বান্না করতেছিলাম। আর হচ্ছে যে এই যে ডিম এখন আমার হয়ে আসার পর যায় আমি দেখতেছিলাম হয়ে গেছে। এখন আমি এই ডিমটার একটু মশলা দিব, সুন্দর করে হালকা মশলা দিয়ে রান্না করব। বেশি মশলা আমি দিব না, কারণ কি বেশি মশলা দিলে হয় কি ঝামেলা হয়ে যায়, মানে অতিরিক্ত মশলা এই গরমে খাওয়া ঠিক না। তার জন্য আমি গরম গরমের জন্য অতিরিক্ত মশলা না দিয়ে হালকা পাতলা মশলা দিয়ে আমি এটার একটু রান্না করব। মানে যতটুকু লাগে, মানে একদম অল্প না, পরিমাণ মতন, বেশিও দিব না কমও দিব না। তার জন্য এইবার আমি একটু নাড়া দিলাম। আর আমার এই যে খুন্তিটা পাচ্ছিলাম না, এর জন্য আমি আবার এই যে ই দিয়ে মানে চামিচ দিয়ে নাড়া দিচ্ছিলাম, কিন্তু চামিচটা আগুনে মানে তাপ হয়ে গেছিলো গরমে, এই জন্য একটা ন্যাকড়া দিয়ে আমি ওইটারে চামচের মানে ডাঁটটা ধরে ফেলছি। আর এদিকে আমি একটু পানি দিয়ে দিচ্ছিলাম, সুন্দর করে একটু পানি দিয়ে আমি হচ্ছে যে এই পানি দিয়ে এখন একটু নাড়াচাড়া দিব। মানে যখন পানিটা ভুনা হয়ে আসবে তখন আমি একটু তখন ডিমগুলোরে আমি একটু সুন্দর করে দিয়ে নেব। এখন হচ্ছে যে আমি আবার দেখতেছিলাম যে মানে ওদিকে কাজ বাজ থাকে তো, সারাদিন কাজ করার পরে এই জন্য আমি আর ওই ব্যস্ততার কারণে তাড়াতাড়ি আমি ডিমগুলোরে আগে ভাগেই দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে আমি এখন এই যে এখন ডিম ফুটেও আসছে, পাঁচ মিনিট পরে দেখি যে ডিমগুলো মানে হয়ে আসছে। এখন মনে করলাম এতগুলো পানির ভিতর তো ডিম সেদ্ধ মানে সেদ্ধ হয়েছে তো আগেই তো সেদ্ধ হওয়া, তো একটু ভুনা না করলে হয় না। দেখেন এই ভুনাটা অনেক সুন্দর হয়েছে ডিম ভুনা। তারপরে আমি একটু এই যে শাক নিলাম আর একটা ডিম নিলাম। এখন আমি একটু সুন্দর করে খেয়ে নিব। আর আজকে আমি অনেকগুলো ভাত অলরেডি খেয়ে ফেলছি। আর এই যে কাঁঠালটা দেখেন না, এটা আমার গাছের কাঁঠাল, আমি রোদ্দুরে দিছি যেন তাড়াতাড়ি পাকে। আল্লাহ হাফেজ।